নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। এখন সকালবেলা আমরা যাচ্ছি মুজিবনগর স্মৃতিসৌধ দেখতে, যেটাকে বৈদ্যনাথ তলা বলা হতো। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বইপত্রে দেখেছি, শুনেছি বৈদ্যনাথ তলা, মুজিবনগর, এসব কথাবার্তা। তো আজ সেই মুজিবনগর দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। আবহাওয়াও একটু ঠান্ডা আছে। সকালবেলায় বের হলাম, তো ড্রাইভার বলেছে ওই ইয়া থেকে মেহেরপুর থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। ঠিক চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছে গেলাম।
আধা ঘন্টা হয় তাহলে দাঁড়িয়ে দশ ভাড়া লাগবে না, একবারে নিচে।
মেহেরপুরের নিমতলা থেকে আমরা গাড়িতে উঠলাম, এটা অটো, তো এক একজনের পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছে। গাড়ি থেকে নেমেই যেন চোখ জুড়ানো একটা দৃশ্য দেখতে পাচ্ছি।
যান না দিদি, ভিতরে যান।
ইনি আমাদের বেআইন রিয়ার শাশুড়ি।
আমরা।
বিশাল বড় জায়গা, হেঁটে হেঁটে সব দেখব। অনেক আম গাছ, অনেক মোটা মোটা, মনে হয় একশো বছর আগের আম গাছ এগুলি, এরকম লাগছে। বিশাল বড়, অনেক মোটা। কিছু কিছু আম গাছ মরেও গেছে। অন্যান্য গাছও আছে, তবে আম গাছ বেশি। এই গরমে ঠান্ডা একটা আবহাওয়া, হাঁটতে খুব ভালো লাগছে। যেদিকে তাকাই সারি সারি আম গাছ।
এই আম গাছটার এক সাইড মরে গেছে, বিশাল মোটা আম গাছ। অনেকক্ষণ হাঁটাহুটা করেছি, এখন একটু বসে জিরিয়ে নিচ্ছি, জল খাচ্ছি। এই জায়গাটা দেখার জন্য অনেক মানুষ প্রতিদিন আসা যাওয়া করে। তো এখন সকালবেলা হওয়াতে তেমন বেশি দেখা যাচ্ছে না।
ছবি তুলছে না, ভিডিও হচ্ছে। কে রে বাবা?
এই আম গাছটার নিচে বসে আছি, গাছে আম নাই, অনেক গাছেই আম নাই। জায়গাটা খুব সুন্দর, গোছানো, পরিপাটি। হেঁটে হেঁটে আমরা অনেক দূর চলে আসছি। সংরক্ষিত এলাকা হওয়াতে এইসব গাছ বিশাল বিশাল হয়ে আছে, কিছু কিছু গাছ মরেও গেছে। অনেকক্ষণ হাঁটার পর এখন আসলাম আমরা মুজিবনগর স্মৃতিসৌধের একেবারে সামনে। সাড়ে সাত কোটি ঐক্যবদ্ধ জনতা। লাল মঞ্চ থেকে যে তেইশটি দেয়াল সৃষ্টি হয়েছে তার ফাঁকে অসংখ্য নুড়ি পাথর মোজাইক করা আছে। এটা সাড়ে সাত কোটি ঐক্যবদ্ধ জনতার প্রতীক। কি যে ভালো লাগছে এখানে এসে, বলে বোঝাতে পারবো না। আরও অনেক দেখার বাকি আছে, আপনারাও সাথে থাকুন।
আমাদের মতো আরও অনেকে আসছেন এই জায়গাটা দেখতে।
কি মেহগনি গাছ?
স্মৃতিসৌধে আরোহণের জন্য এগারোটি সিঁড়ি রয়েছে, যা মুক্তিযুদ্ধ চলাকালীন সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তা বোঝানো হয়েছে। সব ওখানে লেখা আছে। স্মৃতিসৌধের পাশেই বিশাল একটা নিম গাছ দেখা যাচ্ছে। নিম গাছও দেখা যাচ্ছে। নিম গাছ তো এত বড় হয় না, কাছে গিয়ে দেখি আসলে গাছটা কি। নিম গাছ নয়, এটা হলো মেহগনি গাছ। অনেক বড় হওয়াতে পাতাগুলো চিকন দেখা যাচ্ছে, নিম পাতার মতো দেখা যাচ্ছে। তেইশটি স্মৃতিস্তম্ভ উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানি শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বাঙালির স্বাধিকার আন্দোলন ও স্বাধীনতার সংগ্রামের প্রতীক। প্রতিটি দেয়ালের ফাঁকে অসংখ্য ছিদ্রযুক্ত চিহ্ন আছে, যেগুলোকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারের চিহ্ন হিসাবে প্রদর্শন করা হয়েছে। খালি পায়ে স্মৃতিসৌধে আরোহণ করেছি। দুপুর হওয়াতে প্রচণ্ড রৌদ্র আর ওই জায়গাটা আগুনের মতো গরম হয়ে আছে। তারপরও এত দূরে এসেছি যখন, এই জায়গাটা ঘুরে ঘুরে ছুঁয়ে ছুঁয়ে দেখব। জীবনে হয়তো আর কখনো এদিকে আসা হবে না, বা আসতেও পারি, বলা যায় না। এখানে আসতে পারবো কোনোদিন ভাবিও নাই। আমাদের ফেনী থেকে মনে হয় পনেরো বিশ ঘন্টার দূরত্ব এই জায়গা। এগুলি হলো অসংখ্য নুড়ি পাথর মোজাইক করা রয়েছে। সাড়ে সাত কোটি ঐক্যবদ্ধ জনতার প্রতীক এটা।
হেঁটে হেঁটে দেখেছি লক্ষ লক্ষ নুড়ি পাথর মোজাইক করা রয়েছে। এই সেই লাল মঞ্চ। উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল এখানে দাঁড়িয়ে অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। এই জায়গাটার গুরুত্ব বলে শেষ করা যাবে না। এখানে এসে বাঙালি হিসাবে নিজেকে ধন্য মনে করছি। অনেকক্ষণ পর্যন্ত হেঁটে হেঁটে দেখলাম। এখানের আশেপাশে কোথাও নদিয়া জেলায় পলাশির আম্রকানন রয়েছে, যেটা আমরা বইতে দেখেছি, ছবিতে দেখেছি। ওই জায়গাটা এই এলাকায় অবস্থিত, নদিয়া জেলায়। ভাবছি এত দূরে যখন আসলাম একেবারে সীমান্তে চলে যাই, বাংলাদেশের শেষ সীমান্তে। একটা অটোরিকশা ভাড়া করে আমরা চলে আসলাম একেবারে সীমান্তবর্তী এলাকায়। কৃষকরা কাজ করছে ওই বাংলাদেশের সীমান্তে, আর বেড়ার ওই সাইডটা হলো ভারতের সীমান্ত। ভারতে আমার অনেক প্রিয় মানুষজন আছেন, আমার মন চাইছে এই সীমান্ত দিয়ে ভারতে চলে যাই। আমার বেয়াই মশাই ফোন করেছেন বেআইনের কাছে, উনি বুঝাতে পারছেন না আমরা কোথায় আসছি, তো আমাকে দিয়েছে ফোনটা, আমি বেয়াই মশাইকে বুঝিয়ে বললাম সব। প্রচুর কাঁঠাল ধরে আছে। ওই যে শালবাগান দেখা যায় ওটা হলো ইন্ডিয়ার সীমান্তে। একটা গাছে কত কাঁঠাল ধরেছে, দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। সবুজ আর সবুজ। এগুলি হলো ঘাস, গরু ছাগলকে খাওয়ানোর জন্য ঘাসের চাষ করা হয়েছে। আর এগুলি হলো পাট ক্ষেত। পাট ক্ষেতে কৃষকেরা ওই বাছাইয়ের কাজ করছে মনে হয়, ঘন পাতল ভেঙে দিচ্ছে। তো আমরা অনেকক্ষণ এখানে ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক সেদিক একেবারে প্রাণ ভরে দেখেছি। এখন আমরা চলে যাচ্ছি।
মানে বাঁশ ফারই কেমনি আইস এটা আর
হুম।
তো হে তো হে তো দেখার দায়িত্ব, এ না দেখি এনে বসে রয়েছে কা।
এই যেমন হচ্ছে বাংলাদেশেরই নাকি?
এরকম একটা সুবিধার করলাম, এই সুবিধার সে আজও গেল কালও গেল, তিন দিন না হইতেই আমাদের উপর খুব জরম জুলুম করে। হ্যাঁ, ভারী যাওয়া যন্ত্রণা, জায়গা মতো গিয়েছে সাথে গিয়েছে।
হুম
এই দেখেন এইগুলো, এইগুলো কি আমাদের, এগুলো সহজে কোনো ভ্যানালা পায়? ভালো করে দেখেন দিদি, আপনি ভালো করে এটা পড়ে দেখেন।
হুম দেখি তো দেখি।
এটা আমাদের এই উপজেলার ভারপ্রাপ্ত অফিসার এটাগুলো আমাদের দিয়েছে সরকার।
সরকার দেখি।
হুম, মানে আপনার বৈধতা আছে, এবার আসা যাওয়া আসা যাওয়া করেন।
অবশ্যই অবশ্যই এটা স্বাধীনতা সড়ক, সবারই দেখার মধ্যে এই ই আছে, পাওয়ার আছে।
হ্যাঁ। হুম,
হয়তো রাজাকারের হল হয়তো তারপর সেই সুবিধার আমি মনে করেন, এই আপনারা নিয়ে আসেন কেন এখানে, কি জন্য নিয়ে আসবেন? আর একদিন আলোচনা
তো নিয়ে আসলে আমরা তো বর্ডার পার হয়ে ওদিকে যাই না, তুই তো
হুম।
দিয়ে একদিন একদিন
পাহাড় আই রেছ।
হ্যাঁ।
হঠাৎ করে ওরা বলছে ঠিক আছে, যে আমরা আলোচনা করলাম, একদম সেই গায়ে জোকালো কালো গেল, তোর মতো বিয়া যাবে এই স্বাধীনতা সড়ক থাকবে না, যা।
ও।
সেই পাঁচ বছরের মধ্যে তার কোনো খোঁজ নেই। এগুলো হয়তো তাই করে।
এটা স্বাধীনতা সড়ক না?
হুম।
এটা স্বাধীনতা সড়ক, শেখ হাসিনা নিজে উদ্বোধন করছে এই রোড।
হুম।
হুম।
বর্ডারে একজন বর্ডার গার্ড বসে আছে, ও বলেছে আপনি কিভাবে এখানে ঢুকলেন, ওই রিক্সাওয়ালা ভাইকে বলেছে। তাই ও আমাদেরকে ওর পরিচয়পত্রটা দেখালো। এটা নাকি প্রধানমন্ত্রী নিজ হাতে দিয়েছিলেন, এই সড়ক যখন উন্মোচন করেছিলেন তখন দিয়েছিলেন, বৈধতা দিয়েছিলেন। তো আমরা চলে আসলাম আবার ওই জায়গায়। এখন দেখব এখানে এই মানচিত্র দেখতে যাব। অনেক কথাবার্তা বলছে রিক্সাওয়ালা ভাইটায়। এই হলো বাংলাদেশের মানচিত্র। এখানে এসে যেন একেবারে প্রাণটা জুড়িয়ে গেল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশের কোথায় কি ঘটেছিল সব মানচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বুঝতে যেন কোনো কারো সমস্যা না হয়, নতুন প্রজন্ম যেন সব কিছু দেখে এক নজরেই বুঝে ফেলে। মানচিত্রটা দেখেই প্রাণটা জুড়িয়ে গেল। চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি আর ভাবছি কেন এতদিন এইসব দেখার সৌভাগ্য হলো না।
এই সব দেখতে দেখতে কত কথা মনে পড়ছে। উনিশশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী যুদ্ধ হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান নামে দুইটি দেশ সৃষ্টি হয়, কিন্তু বাংলাদেশ আবার পাকিস্তানিদের শোষণের জাতাকলে পড়ে যায়। দুইশো বছর আগের অস্তমিত স্বাধীনতার সূর্য আবার উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার মধ্য দিয়ে উদিত হয়। নতুন প্রজন্মকে জানানোর জন্য, বোঝানোর জন্য এত প্রয়াস। বাংলাদেশের মানচিত্রটা দেখেই কি যে ভালো লাগছে, যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। একেবারে উপরে উঠে গেলাম আমি, ওনারা দুজন উঠেন নাই, আমি একেবারে উপরে প্রায় তিন চার তলা উপরে উঠে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য, আর নিজের স্বচক্ষে দেখছি আমাদের বাংলাদেশটা কত সুন্দর, কত ইতিহাস ঐতিহ্য বয়ে চলেছে এই বাংলাদেশ। এখানে উঠেই যেন সমগ্র বাংলাদেশকে দেখছি। নেমে চলে আসলাম আরও আগে। ওনারা দুজন এখানে বসে বসে ওই সিঙ্গারা আর নিমকি খাচ্ছে। আমাকে বলছে খাওয়ার জন্য, আমি বলছি কখনোই আমি এইসব খাবো না, আমি দুই তিন দিনের উপবাস থাকলেও এই ধরনের খাবার খাবো না। উনিও খান না, এখন ওই বেআইনকে খাওয়াতে হবে। আর মন তো মানুষের মন বুঝেন না, উনি খাচ্ছেন কিন্তু আমি খাবো না। বিশাল বিশাল আম গাছ, এগুলির দিকে তাকিয়ে থাকতে মন চায়। শত বৎসর আগের আম গাছ ইনি বলেছেন এগুলি, উনি উনি বলছেন আমাদের জন্মের পর থেকে আম গাছগুলি এরকমই দেখছি। এবার বুঝুন এই আম গাছের বয়স কতটা। মাঝে মাঝে বড় বড় আম গাছ অনেকগুলি নষ্ট হয়ে গেছে। গাছে জল দেওয়ার সিস্টেমও আছে, প্রতিটা গাছের কাছেই জলের পাইপ লাইন আছে, কিন্তু ওইগুলি নষ্ট মষ্ট হয়ে গেছে। আমরা হাত দিয়ে দেখেছি কোনোটাতেই জল নাই। এই সব কারণেই আম গাছগুলি মরে যাচ্ছে। সিঙ্গারা ভাজছে কি তেলে দেখুন, এটা আবার খাবার যোগ্যতা থাকে নাকি?
আমার বেআইন বলছেন একটা খান দিদি, একটা খান। আমি বলছি ছুঁয়েও দেখব না। খাচ্ছে সবাই, খাক। যারা জানে না, বুঝে না, সারা জীবন খেয়ে আসছে, তারা তো খাবেই। আমি তো জানি, বুঝি, এখন বুঝে শুনে এইসব খাবার বাদ দিয়েছি। ওনারা খেয়ে দিয়ে আমি একটু জল খেয়েছি, আবারও হাঁটা আরম্ভ করলাম। এখানে হলো ওই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় গুরুত্বপূর্ণ তথ্যগুলি এখানে ফুটিয়ে তুলেছেন। অনেকগুলি তথ্য আছে, আমার সঠিকভাবে জানা নাই, তার জন্য উল্টাপাল্টা তথ্য তো দেওয়া যাবে না, এ কারণে বলছি না। উনি প্রতিটা নিদর্শনের সামনে দাঁড়িয়ে এ এসব তথ্যগুলি বলেছিলেন, কিন্তু এখন আমি সব ভুলে গেছি। অল্প অল্প মনে আছে, তাই আপনাদেরকে আর ওইগুলি বললাম না। হেঁটে হেঁটে চলে যাচ্ছি। প্রচণ্ড রৌদ্র, বারোটার মতো বেজে গেছে। তাড়াতাড়ি এই রাস্তাটা পার হয়ে একটা অটো নিয়ে বাসার দিকে রওনা দিলাম। ওখান থেকে আসতে চল্লিশ মিনিট সময় লেগেছে। তো এখন দাঁড়িয়ে আছি রিয়ার কলেজের গেটের ভিতরে। ওই বাসার চাবি নিতে ভুলে গিয়েছিলাম, ও ক্লাসে আছে, তো একজনকে দিয়ে চাবি পাঠিয়ে দিয়েছি। বাসায় গিয়ে রান্নাবান্না করতে হবে, অনেক কাজ আছে। এটা হলো লাউয়ের ছিলকা আলু দিয়ে ভাজা, আর লাউ আলু দিয়ে মাছের ঝোল, টমেটো মাখা করব। রিয়াও ক্লাস সেরে একটার দিকে বাসায় চলে আসছে। এখন সব কাজ সেরে নিয়েছি, শুধু টমেটো মাখা করব আর সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।